সুপ্রিয় দর্শক, আজকে বেশি কথা বলবো না, আজকে শুরুতেই আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আবারও বরাবরের মতো এখানে ব্লু মার্কারি 6 মিলি নাসির কোম্পানির গ্লাস এবং কাই কোম্পানির এ গ্রেডের 1.1 মিলি থিকনেসের এ গ্রেডের মাল দিয়ে আমরা 4.5 ফিট বাই 5 ফিট একটি জানালা কমপ্লিট করেছি। সম্ভবত এখানে দেখতে পাচ্ছেন যে চারপাশে কোনো রকম গ্যাপ আমরা রাখিনি, আমরা চারদিকে সুন্দর করে ভালোভাবে মাপ নিয়েছি যেন কোনো গ্যাপ না থাকে। আর যদিও বা গ্যাপ থেকে থাকে তাহলে আমরা সুন্দর করে সেখানে সিলিকন বা বিভিন্ন রকমের অলগাম পাওয়া যায়, মানে এক ধরনের আঠা পাওয়া যায়, সেগুলো আমরা চারদিক দিয়ে সুন্দর করে মেরে দিই যেন করে পিঁপড়া বলেন পানি বলেন কোনোটাই ভিতরে প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে নিজের মধ্যে কথা, কারণ হাতের কাজ অনেকের একটু ভালো হতে পারে মন্দ হতে পারে, এটাই স্বাভাবিক। তো প্রিয় দর্শক, এখানে আমাদের কাছে সব ধরনের অ্যালুমিনিয়ামই আছে, আপনাদের পছন্দ মতো আপনারা সব কিছু নিতে পারবেন। আর একটা কথা বলি, আমরা কাজের আগে অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আপনার পছন্দের মালামাল, আপনার সম্পূর্ণ মালামাল আপনাদের বাড়িতে নিয়ে যাব, আপনারা সেটা ভালোভাবে চেক করে দেখবেন। সব কিছু বুঝে পাওয়ার পরে কিন্তু আমরা কাজ স্টার্ট করব এবং সম্পূর্ণ কাজ শেষ করে আপনাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে চলে আসব। তো এখানে কাই অ্যালুমিনিয়াম হিউজ পরিমাণ আছে, কোনো কিছুতেই অভাব নেই। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো মানের চাকা আমাদের কাছে আছে এবং সর্বোচ্চ উন্নত মানের যে লকগুলো, স্লাইডিং লক, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস জানালার জন্য, সেটা আমাদের কাছে আছে। এবং কাই অ্যালুমিনিয়াম চেনার যে উপায়গুলো সেটা হচ্ছে আবারও বলে নিই যে প্রত্যেকটা মালে কিন্তু লেজার পিন থাকবে অ্যান্ড সিল থাকবে। এগুলো দেখে আপনারা খুব ভালোভাবেই চিনতে পারবেন যে এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। আপনার পছন্দ মোতাবেক সাদা, কালো, গোল্ডেন কালার, আপনার যে কোনো পছন্দ অ্যালুমিনিয়াম আমাদের কাছে আছে। আপনি শুধু পছন্দ করবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সরাসরি আপনার ঠিকানা অনুযায়ী আপনার বাড়িতে আমরা মালামাল নিয়ে যাব। দেশের বাইরে যারা আছেন, যারা বাইরে থেকে সুন্দর করে কাজ করায় নিতে চান, শতভাগ একদম খাঁটি কাজ করায় নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি, তবে কাজের পরিমাণ বুঝে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে থাকি। আর এই প্রতি স্কোয়ার ফিট এই জানালাগুলোতে খরচ হয়, যদি আপনার জানালার সাইজ 4.5 ফিট বা 4 ফিট হয়, তাহলে আপনি ব্লু মার্কারে 6 মিলি গ্লাস পাবেন, এ গ্রেডের অ্যালুমিনিয়াম পাবেন, প্রিমিয়াম বক্স লক পাবেন, SS screw পাবেন, এই সব কিছু এ গ্রেডের অ্যালুমিনিয়াম পাবেন। মানে সব কিছু ভালো, মানে এ গ্রেড বলতে যেটা বোঝায়, সব কিছু মিলিয়ে 475 টাকা প্রতি স্কোয়ার ফিটে আমরা খরচ করে থাকি, মানে কাজ করে থাকি একদম মজুরি সহ নিজস্ব খরচে আপনাদের বাসায় গিয়ে সুন্দর করে কাজ করে দিয়ে আসতে পারবো, কোনো রকম সমস্যা হবে না। এখানে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনার জানালার সাইজ 4.5 ফিট বা 4 ফিট হয় তাহলে এই খরচটা হবে। প্রিয় দর্শক।